আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বরাবরই ফুটপাতে, ভ্যানে, ঘাটে, হাটে সব জায়গার কম দামি, দামি সব ধরনের মালামাল আজকে দেখাই দেব। তবে সবার আগে বলতেছি, সারা বিশ্বের মানুষ জাগো, সেভ ফিলিস্তিন, সেভ গাজা, ঠিক আছে? সব ধরনের মাল আমাদের কাছে আছে। আজকে কম রেটের থেকে দেখানো শুরু করব। সর্বনিম্নে আছে এই যে চশমা দেখেন, কালা চশমা দেখছেন, 12 পিসে 12টা সিনারি থাকবে, 12 পিসে 12টা সিনারি মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়। বড় সাইজ, 18, 20, 22 বছরের ছেলেদের। এই দেখেন আপডেট মাল দেখছেন, দেখেন একদম কসকসা কালার, দেখেন মাত্র 65 টাকায় দিচ্ছি।
কি বলেন ভাই, এত সুন্দর মাল!
শুধু 65 টাকায় ভাই, স্বপ্ন নয়, এগুলো সত্যি। এই দেখেন 70 টাকার ভিতরে কি সুন্দর ডিজাইনের মাল, এগুলো কিন্তু হাতায় কাপ করা থাকবে, গোল গলা মাল। 70 টাকার ভিতরে হাতায় কাপ করা থাকবে এই মালগুলা, মাত্র 70 টাকায়। বলতেছিলাম নারায়ণগঞ্জের বিশ্ববিখ্যাত পাইকারি মার্কেট আপনার Bhulta Gausia city market, Abdullah garments and hosiery থেকে বলছিলাম। দোকান নাম্বার 919, সিটি মার্কেট মসজিদ বরাবর নিচে 919 নাম্বার দোকান, সিঁড়ির সাথে। এই যে আরেকটা আইটেম 65 টাকার ভিতরে দেখেন, অল ওভার, যেই মালগুলা প্রচুর ভাইরাল, ভ্যানে, ফুটপাতে, মেলায়, সামনে পহেলা বৈশাখ আছে, এসব মাল সব ধরনের মালামাল বেশি পরিমাণে চলবে, মাত্র 65 টাকায়। এগুলো অনায়াসে 120 টাকা করে মুড়ির মতো সেল করা যাবে ভাই, অর্ধেক অর্ধেক লাভ থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ওয়াশ করা মাল নিয়ে আসলাম, ওয়াশ করা মাল নিয়ে আসলাম, কালার আছে এটাতে 6-7টা, সুতি, সম্পূর্ণ সুতি।
এটা কি সুতি হবে ভাই? এটা তো ইয়াং বয়সের ক্রাশ দেখা যায় একদম।
প্রাইসটা এত কম, মাত্র 70 টাকা, শুধু 70 টাকা।
কি বলেন, এই ওয়াশ করা মাল 70 টাকা?
কালার গুলা সব কালার বাই কালার কিন্তু রাখা আছে, যার যার যেই কালার 50 পিস প্রয়োজন, 20 পিস প্রয়োজন, বা সব কালার মিলায় এক ডজন প্রয়োজন, ইনশাল্লাহ সবগুলা কালার মিলায়া আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
6-7টা কালার হবে তাই তো?
এই যে দেখেন মার্বেল এমব্রয়ডারি দেখছেন,
এই মালটা তো খুবই সুন্দর ভাই।
6টা কালারের সমন্বয়, কালো আছে, নেভি আছে, খয়েরি আছে, অরেঞ্জ কালার আছে, 6টা কালার সমন্বয় মাত্র 90 টাকার ভিতরে থাকতেছে।
মার্বেল কি আরো কমের ভিতরে আছে নাকি?
মার্বেল এই যে আরো কমের ভিতরে এই যে আমাদের ভাইরাল কালেকশন আছে, এই যে সুতি, সুতি, এগুলো হলো সুতি প্রিন্টের ভিতরে মাত্র 85 টাকা থাকবে, হাতায় টাক দেওয়া এই মালগুলো কিন্তু 85 টাকা।
85 টাকা তাই তো? এগুলো কালার সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
জিএসএম হবে 140 প্লাস জিএসএম থাকবে, 140 প্লাস জিএসএম থাকবে। এই যে দেখেন জার্সি গুলা দেখেন, এত সুন্দর, এটার মধ্যে ম্যাগি হাতাও আছে, হাফ হাতাও আছে, এই জার্সি গুলো থাকবে।
ফুল হাতাও কি আছে ভাই আপনার? ফুল হাতা আছে?
জি, ফুল হাতাও আছে, হাফ হাতাও আছে, ম্যাগি হাতাও আছে, সব ধরনের হাতা।
ও মানে তিন হাতা আছে তাই তো?
এগুলা অনেক সুন্দর ভালো উন্নত মানের কাপড়। ম্যাগি হাতাও 65 টাকা, হাফ হাতাও 65 টাকা। কালার হবে 50-60টা ডিজাইন প্রত্যাশিত।
আর ফুল হাতা ভাই, ফুল হাতার দামটা একটু বলে দেন।
এই যে ফুল হাতা, এই কালেকশনটা থাকবে, এগুলো বড় সাইজের, মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকা।
65 টাকা
আর যারা আরেকটু উন্নত মানের নিতে চান, যারা দোকানে বেচবেন, তারা এই মালটা নিতে পারেন। এই মালটার মধ্যে কালার আছে 6-7টা। এটা একটু ভালো মানের, এল এক্সেল দুইটা সাইজ থাকবে।
শোরুমে বেচার মাল তাই তো ভাই?
হ্যাঁ, এগুলা কোয়ালিটি ফুল, এটা অরিজিনাল টুইস্টিং কাপড়, 3, 4, 5 বছরেও রং কষ কিচ্ছু যাবে না।
আপনার কি জার্সি ভাই, জার্সি ফুলটা কত বিক্রি করেন আপনারা?
মাত্র 100 টাকার ভিতরে থাকবে। জার্সি ফুলটা 75 টাকা, জার্সি হাফটা 65 টাকা, 65 টাকা জার্সি ফুল হইলো 75 টাকা।
ও জার্সি হাফটা 65 টাকা, জার্সি ফুলটা 75 টাকা তাই তো?
আচ্ছা, কিছু কলারওয়ালা কালেকশন দেখাবো, কিছু কলারওয়ালা কালেকশন দেখাবো।
আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্টার্টিং প্রাইসটা থাকবে 70 টাকায় শুরু, 70 টাকায় কলারওয়ালা পকেটওয়ালা কালেকশন শুরু হবে।
70 টাকা কলার আলা পকেটা। ভিউয়ার্স দেখেন, তারা কিন্তু সিম্পলের ভিতরে কিছু মাল দেখাই দেয়, আসলে তাদের শোরুমে অসংখ্য অসংখ্য এই ধরনের প্রোডাক্টের অভাব নাই। খোলায় আসলে খোলায় দেখাই দিব, সব ধরনের প্রোডাক্ট তাদের স্টকে অ্যাভেলেবেল। আপনারা যারা মাল দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভাই এরপরে বলেন,
70 টাকায় থেকে কলারওয়ালা পকেটওয়ালা শুরু। বিশেষ করে আমরা বেকারদের নিয়ে কাজ করি, বেকার এবং যারা নতুন উদ্যোক্তা বা পুরাতন ব্যবসায়ীরাও আমাদের সাথে জড়িত হতে পারেন।
বেকার যারা তারা। আচ্ছা ভাই, এটা 70 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
70 টাকার মালটা অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবে।
150 টাকা হয়তো 120 টাকা 110 টাকা বিক্রি করলেও তো অনেক টাকা লাভ থাকে।
এটা কালারফুল মাল, কালার অনেক সুন্দর সুন্দর কালার, পকেটের সাইজটা ভালো, সেলাই কোয়ালিটিও ভালো, কাপড়টা নরম সব জায়গায়।
এগুলো কি সব জায়গায় সেল করা যাবে তো?
আর সর্বনিম্ন 120 টাকা বেচলেও কিন্তু 40, 45 টাকা, 50 টাকা লাভ হবে, ঠিক আছে।
40-45 টাকা লাভ থাকে। সেটাই সেটাই। তো আপনার বেশি লাভের দরকার নেই, আপনি 30-40 টাকা লাভ করছো যদি করেন।
এই যে আরেকটা নিয়ে আসলাম, এটা প্রিন্টিং এর কারণে আর 5 টাকা বাড়বে।
এটার ভিতরে ভাই ডিজাইন কি অনেক অ্যাভেলেবেল?
এটার ভিতরে 10-12টা ক্যাটাগরি আছে, স্টেপ আছে, এদিক আছে, এদিক আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এটা কি পকেট হবে না পকেট ছাড়া?
পকেটওয়ালা 6টা করে সুন্দর সুন্দর কালার, মাত্র 75 টাকায় থাকবে এটা।
কলার আলা পকেট আলা তাই তো?
জি ভাই, যা রেট বলতেছি সেম অ্যাকুরেট। দোকানে আইসা সবাই নিবেন, এটা আমাদের আমন্ত্রণ রইল আপনাদের প্রতি। আইসা নিলে সব থেকে ভালো।
আর যারা মনে করেন ভাই আসতে আসতে গেলে অনেক 2-3 দিন সময় লাগে, যান জট অনেক জ্যাম রাস্তাঘাটে, আবার মনে টাকা পয়সা, তাদের আর কিভাবে মাল দেবো ভাই?
জি, দেখা গেল অনেকে আসতে পারতাছেন না, আসলে অনেক খরচ লাগতাছে, 2 দিন ব্যয় হইতাছে, তাদের জন্য আমি সবসময় বলে থাকি ইনশাল্লাহ আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস, সারা বাংলাদেশে আমরা চাই প্রচার হয়ে যাক।
বাইরে যে বস্তাগুলি দেখলাম সিরিয়াল ধরে, এদেরকে আপনাদের
ঠিক আছে, দেখেন ভাই বাইরের বস্তাগুলো একটু দেখেন।
দেখেন ভিউয়ার্স, এগুলা ওনারা কিছুক্ষণ পর 7টা 8টা 10টা করে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। বস্তার নামগুলো একটু দেখান, কোন কোন জায়গায় মালগুলো যায়।
আচ্ছা, ওনাদের গোডাউনের সামনে এই যে দেখেন, এই যে এটা যাবে আত্রাই নওগাঁ, এটা যাবে সান্তাহার, এটা যাবে হলো আশুলিয়া। এরকম অ্যাভেলেবেল মাল তারা প্রত্যেক দিন 30-40টা করে বস্তা।
বড় বড় বস্তা যায়।
এই যে একটা বস্তা তাদের গোডাউনের সামনে অ্যাভেলেবেল,
তবে 8-10 হাজার টাকার মাল আপনারা প্রথমত নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে।
মানে 8-10 হাজারের নিচে আপনারা সেল করেন না, তাই তো?
8-10 হাজারের নিচে সেল করি না। এর উপরে যাদের বিশ্বাস আছে বা বিশ্বাস হবে যত খুশি নিতে পারবেন।
1 লাখ 2 লাখ 50 হাজার, তাই তো?
কিছু স্যাম্পল পরিমাণ কিছু অ্যাডভান্স করতে হবে। তবে বড় ধরনের ধামাকা আছে, কুরিয়ারের চার্জ মানে কুরিয়ার ভাড়াটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ 30,000 টাকা প্লাস মাল নিলে।
30,000 টাকার উপরে নিলে।
30,000-এর উপরে নিলে আমরা গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আপনারা এইভাবে ভিডিওতে যেভাবে দেখতেছেন এইভাবে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
এইভাবে সম্পূর্ণ যা দেখতেছেন প্লেন পরিষ্কার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ভিডিও কল করে দেখে নিতে পারবেন। এই দেখেন এই মালটা 6 থেকে 7-8টা কালার আছে, মাত্র 85 টাকা।
85 টাকা।
সামনেও যেমন পিছনেও সেম একই রকম স্টেপ।
অনেকে ভাই পলো শার্ট চায় এক কালারের ভিতরে, বুঝছেন?
এই দেখেন, এই দেখেন খাসির কলিজা ভাই, এই পোলো কেউ দিতে পারবো না, একদম পিওর পিকে সুতি কাপড়, মাত্র 100 টাকার ভিতরে কাপ এবং কলার ম্যাচিং করা থাকবে।
ও বলতে না বলতেই পিকে সুতি কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা, কাপ কলার ম্যাচিং করা, তাই তো?
অসংখ্য কালার আছে, যাদের লাগবে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন আছে, চেন এলা ব্যান কলার, যে হাফ চেন, এটা হলো ব্যান কলার, ঠিক আছে, মাত্র 85 টাকার ভিতরে কালার আছে 8-10টা কালার আছে।
এটা হাফ চেনের ভিতরে, তাই তো? যারা যারা নতুন উদ্যোক্তা আছেন তো ভাইদের সাথে যোগাযোগ করবেন।
বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন 65 টাকায় মাত্র,
এটা 65 টাকা থেকে শুরু।
65 টাকায় থেকে কলারওয়ালা বাচ্চাদের শুরু।
কি বলেন, এটা তো 85 টাকা বিক্রি করে ভাই।
65 টাকায় আছে, 70 আছে, 75 আছে, মানে 65 টাকা শুরু। সারা বাংলাদেশে এগুলোর রেট কিন্তু আপনার 80-র নিচে দিবে না।
80 নিচে আপনারাই 65 টাকা দিচ্ছে।
আমরাই হোলসেল করি, সারা বাংলাদেশে হোলসেল দেই, তারা আবার আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
সুতরাং আপনারা অবশ্যই Abdullah Garments থেকে মাল নেবেন।
সুতরাং আপনারা মূল প্রস্তুতকারকের সন্ধান পেলে আপনারা মালে কিনে জিতলেই ব্যবসা করে দিতে পারবেন। বাচ্চাদের কালেকশন আছে 45 টাকা থেকে শুরু আমাদের এই দোকানে।
45 টাকা থেকে শুরু।
আমাদের কিন্তু হোশিয়ারি একটা শোরুম আছে, হোশিয়ারি ভিডিও আমরা আলাদা করি। নিজস্ব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সব সময় আমাদের আপডেট মালের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত আরো অসংখ্য মাল আছে যেগুলো এক ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। যারা মাল নেবেন ফোন দিবেন, সরাসরি দেখায়া কোনটা কোনটা নেবেন দেখাই দেবো ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন সবাইকে আসার আমন্ত্রণ রইল। দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।